Hello everyone and আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আরেকটি নিউ ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আজকের ভিডিওটা আপনাদের আশা করি ভালো লাগবে। তো পুরোটা ভিডিও জুড়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন সবাই। তো এটা হলো ইতালির পম্পেই শহর থেকে বাচ্চাদের জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল ফেস্তা দেল্লা বেফানা। এই অনুষ্ঠানটা এখানে দুইবার হয়েছিল, জানুয়ারি মাসে 6 তারিখে আর 11 তারিখে। তো আমরা দুই দিনই গিয়েছিলাম। তো আমরা 6 তারিখে যে গিয়েছিলাম সেই অনুষ্ঠানের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, হয়তো দেখেছেন সবাই। তো এই অনুষ্ঠানটা সবসময় একবারই করে থাকে জানুয়ারি মাসের 6 তারিখে। তো সেদিনকার ওয়েদারটা ছিল মেঘলা, বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য আবার 11 তারিখে করেছে। তো আজকের আকাশটা অনেক পরিষ্কার দেখতে পাচ্ছেন, অনেক রোদ বাহিরে। তো সকাল 10টা থেকে 1:30 পর্যন্ত অনেক সুন্দর একটা আয়োজন হয়েছিল এই জায়গায়। আর এখানে সকাল থেকে সব বাচ্চাদেরকে নিয়ে গার্জেনরা আসছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন হাত উঁচু করে নাড়াচ্ছে কালো ড্রেস পরা মেয়েটা, সে সবাইকে মোজার স্টাইলে প্যাকেট করা চকলেটের প্যাকেট দিয়েছে। যে অনেক ধরনের চকলেট সেই প্যাকেটের ভিতরে ছিল, আর খেলনাও দিয়েছিল। তো ছোট বাচ্চারা কিন্তু এখানে অনেক এনজয় করেছে, আরও অনেক আয়োজন ছিল। আর সবাই এক এক করে সামনে যাচ্ছিল, চকলেট মোজা এগুলো দিচ্ছিল। কিন্তু আমার ছোট ছেলে জাইফ, ও চকলেটও হাতে নিবে না, লাইনেও দাঁড়াবে না। দেখতে পাচ্ছেন আমি জাইফকে সামনে নিয়ে গিয়েছি। ও বলে সিনোরা যে মুখে মাস্ক লাগিয়েছে সেটা কি আমাকে দেওয়া যাবে আম্মু, আমি তো চকলেট নিব না। তো আমি তো ওকে বুঝিয়ে বললাম না, এটা তো দেওয়া যাবে না, এটা তো সিনোরা পড়েছে তার ফেসে। ঠিক আছে আম্মু। যাই হোক, ফেস্তা দেল্লা বেফানা এটা হলো ইতালিয়ানদের একটি ঐতিহ্যবাহী উৎসব যা 6 জানুয়ারি উদযাপিত হয়, যেখানে বেফানা নামক এক বৃদ্ধ এসে ঝাড়ুতে চড়ে এসে ভালো শিশুদের উপহার দেয় মিষ্টি এবং দুষ্ট শিশুদের জন্য কয়লা দিয়ে যায়। কিন্তু এখানে সব শিশুদেরকেই চকলেট, খেলনা এগুলো দিয়েছে আর অনেক সুন্দর খেলার আয়োজন করেছিল। তো আমি এখানে এক ইটালিয়ান মেয়েকে জিজ্ঞেস করেছিলাম, তো আমাকে এটাই বলল। আর এখানে সাজানো ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ঘরের ভিতরে বাচ্চাদের জন্য ভিন্ন ভিন্ন টাইপের সারপ্রাইজ ছিল। তো বাচ্চারাও অনেক এনজয় করেছে। আর এর পাশেই হচ্ছে বাচ্চাদের জন্য খেলার আয়োজন ছিল, তো সেখানে বাচ্চারা অনেক এনজয় করছিল।
তো সেদিন অনেক বাচ্চারা যেহেতু এসেছিল, তো খেলার এই জায়গাগুলো তো অনেকটাই ভিড় ছিল, তো দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তো যাই বেলুন দিয়ে খেলা করছিল, তো আমি বাহিরে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এই ছোট ছোট বাচ্চাদের এই সুন্দর হাসি খুশি খেলাধুলার মুহূর্তগুলো দেখতেও কিন্তু অনেক ভালো লাগে, আর ভিডিওর মাধ্যমে ধরে রেখে দিলাম। এই যে সুন্দর কিউট একটা মেয়ে প্রজাপতির ডানা পরে উড়ে উড়ে হাঁটছিল, তো ওর সাথে সব বাচ্চারা ছবি তুলছিল। তো এখানে ভিন্ন ভিন্ন টাইপের খেলার আয়োজন ছিল, তো বাচ্চারা সব জায়গাতে হচ্ছে ঘুরে ঘুরে খেলাধুলা করছিল। তো জাইফ যেহেতু খেলা করছে, তো অনেকটা টাইম ধরেই আমরা এখানে ছিলাম। তো সবগুলো খেলার থেকে বাচ্চারা এখানে বেশি এনজয় করেছে, বাচ্চারা হাসাহাসি করছিল, তো ভালো লাগছিল দেখতে। জাইফ এটার উপরে উঠে বসছিল আর সবাই দড়ি দড়ি টানছিল ফেলে দেওয়ার জন্য। তো এই খেলাটা হলো একজন উপরে উঠে বসবে আর বাকি যারা নিচে আছে ওরা দড়ি দড়ি টানছিল। তো দড়ি দড়ি টেনে ওকে নিচে ফেলে দিলে আবার নতুন করে আরেকজন উঠে বসতে পারবে। তো সেম এই খেলাটা বাংলাদেশের বসুন্ধরা শপিং মলে দেখেছিলাম। তো জিয়ান যখন ছোট ছিল তখন ওকে নিয়ে গিয়েছিলাম। এই খেলাটা বাচ্চারা অনেকটাই এনজয় করছিল। জাইফও দড়ি দড়ি টানছিল যে ও নিচে নামবে, আবার বসতে চেয়েছিল। সেদিন কিন্তু বাহিরে খুব সুন্দর রোদ ছিল, ওয়েদারটা অনেকটাই ভালো ছিল। আর এত ঠান্ডার সময় যদি বাহিরে রোদ থাকে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর উইন্টারের সময়টা বেশিরভাগই হচ্ছে মেঘলা আকাশ, কুয়াশা, ঝিরিঝিরি বৃষ্টি এসবই থাকে বেশি। তো ফার্স্টে যখন আমরা এখানে এসেছিলাম সব বাচ্চাদের হাতে চকলেটের মোজা দিয়েছিল। তো এখন আবার বাচ্চাদের হাতে ছোট ছোট খেলনার প্যাকেট দিচ্ছিল। আর এই মেয়েটি বেফানা বৃদ্ধ মেয়ে সেজেছিল, সে বাচ্চাদের সাথে ডান্স করছিল আর সব বাচ্চাগুলোর সাথে সাথে পেছনে পেছনে ডান্স করছিল আর ঘুরছিল। তো বাচ্চাদেরকে হ্যাপি করানোর জন্য খুব সুন্দর একটি আয়োজন, আমার কাছেও ভীষণ ভালো লেগেছে।
তো রেড কালারের এই রুমের ভিতরে হচ্ছে বাচ্চাদের ট্যাটু বসাচ্ছিল হাতে। তো আমরা বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম, আর ওরা ট্যাটু বসাবে না, দেখছিল আমার সাথে। তো যাই হলো এখানে এসেই সাথে সাথে বাইরে চলে গেছে, ও বাইরে খেলা করবে, হাতে ট্যাটু বসাবে না। তো এই অনুষ্ঠানের একদম লাস্টের দিকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর মিউজিক সংয়ে ডান্সের আয়োজন করেছিল। তো বড়রা ডান্স করছিল, সাথে বাচ্চাগুলো খুব সুন্দর এনজয় করছিল, ডান্স করছিল। তো আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, আর যারা লাইক কমেন্ট করেছেন thank you সবাইকে। আজকে ফার্স্ট টাইম যারা আমার চ্যানেলে ভিজিট করেছেন thank you. চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন, তাহলে সামনে সুন্দর নিউ ভিডিও দেখতে পাবেন। তো ফেস্তা দেলা এই অনুষ্ঠানটা এখানে দুই জায়গায় হয়েছিল 11 তারিখে। সেখানে আর আমাদের যাওয়া হয়নি, যেখানে হ্যালোনের পার্টি হয়েছিল সেই জায়গায় আরেকটি ভিন্ন অনুষ্ঠান হচ্ছিল। তো সেখানে এই বেফানা অনুষ্ঠানের অংশ ছিল আরেকটা, সেখানে ম্যাজিক শো দেখাচ্ছিল আর ভিন্ন টাইপের আয়োজন করেছিল। তো এখানে যারা আসছে বাচ্চাগুলো ফার্স্টে ওইখানে গিয়েছিল। তো এখানকার সব অনুষ্ঠানের ভিডিও হচ্ছে পোস্ট করে কামনের পেজগুলোতে, তো সেখানে দেখতে পেয়েছিলাম। আর যাই হোক এখানেই অনেক এনজয় করেছে। আর এই অনুষ্ঠানগুলোতে আগে তো আসা হতো না, জাইফ অনেক ছোট ছিল, এখন জাইফকেও নিয়ে আসি আর একটা ভিডিও করি সাথে, এই আর কি।
The farmer in the dell, the farmer in the dell. Hi-ho the derry-o, the farmer in the dell. The farmer takes the wife, the farmer takes the wife. Hi-ho the derry-o, the farmer takes the wife. The wife takes the child, the wife takes the child. Hi-ho the derry-o, the wife takes the child. The child takes the nurse, the child takes the nurse. Hi-ho the derry-o, the child takes the nurse.
তো অনুষ্ঠানটা শেষ হয়ে গেল, আমরা লাস্ট পর্যন্ত ছিলাম, খুব সুন্দর একটা আয়োজন চলছিল।
The nurse takes the cow, the nurse takes the cow.
তো এখানে হচ্ছে সব বাচ্চাদের পপকর্ন ভেজে দিচ্ছিল, এতক্ষণ আর আসা হয়নি, অনেকটাই ভিড় ছিল এই জায়গায়।
Hi-ho the derry-o, the nurse takes the cow. The cow takes the dog, the cow takes the dog.
তো আমরা এখন বাসায় চলে যাব। আমার দুই ছানাপোনা অনেক এনজয় করেছে এখানে সারাদিন। তো অনুষ্ঠানের লাস্টের দিকে তেমন একটা ভিড় ছিল না, তো জিয়ান পপকর্ন নিচ্ছিল। তো ভিডিওর লাস্ট পর্যন্ত আমার সাথে যারা ছিলেন সবাইকে অনেক অনেক thank you. সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।